রুডির আসল উদ্দেশ্য জানতে পেরেই নববর্ষের দিন নিজের হাতে রুডিকে শেষ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্যের কথায় বাধ্য হয়ে দীপা রুডিকে বরণ করে বাড়িতে তোলে। তবে দীপা বেশ বুঝতে পারে রুডির কোনো খারাপ উদ্দেশ্য আছে। এরপর লাবণ্যের ছবি দেখে রুডি বলে, the great Labanya Sengupta. Dipa বলে, তুমি আমাদের মাকে চিনলে কি করে? কে তুমি? তোমার উদ্দেশ্যটা কি? কিন্তু রুডি মিথ্যে ভালো মানুষের নাটক করতে থাকে। তবে দীপা মনে মনে ভাবে, ওই রুডির হাত থেকে সোনাকে বাঁচাতেই হবে, রুডির ওপর নজর রাখতেই হবে, জানতে হবে ওর আসল উদ্দেশ্যটা ঠিক কি। এই বলে দীপা রুডির ওপর নজর রাখে। রুডি যখন একা একা বলছে, সোনা তোমাকে বোকা বানিয়ে আমি সেনগুপ্ত বাড়িতে ঢুকেছি, এই সেনগুপ্ত পরিবারকে আমি ধ্বংস করে ফেলবো, আমার বাবা কুমারের হত্যার প্রতিশোধ নিতেই তো আমি এই বাড়িতে ঢুকেছি, এই বাড়ির সবকটা মানুষকে আমি পথে বসাবো। রুডির কথা শুনে চমকে ওঠে দীপা। দীপা বলে, তার মানে আমার সন্দেহটাই ঠিক, তবে আমি থাকতে এ বাড়ির ও আমার মেয়েদের কোনো ক্ষতি আমি হতে দেব না। নববর্ষের দিনই ওই রুডিকে আমি নিজের হাতে শেষ করব। এরপর আসে নববর্ষ, আর সেদিনই দীপার জন্মদিন থাকায় সূর্য খুব সুন্দরভাবে আয়োজন করে, সবাই আনন্দে মেতে ওঠে। সূর্য বলে, কিন্তু দীপা কোথায়? আর ঠিক তখনই দীপা রুদ্রমূর্তি নিয়ে বন্দুক হাতে নিয়ে রুডির দিকে তাক করে। দীপার এই ভয়ঙ্কর রণচণ্ডী রূপ দেখে সবাই ভয় পেয়ে যায়। দীপা রুডির দিকে বন্দুক তাক করে বলে, শয়তান, সেনগুপ্ত পরিবারকে ধ্বংস করা, তোকে আমি আজ শেষ করে ফেলবো। এই বলে দীপা রুডিকে গুলি করে দেয়। রুডি রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। সোনা বলে, মা তুমি রুডিকে মেরে ফেললে? রূপা বলে, মা তুমি এটা কি করলে? দীপা বলে, ওই শয়তানটাকে না শেষ করলে ও আমাদের পুরো পরিবারটাকে ধ্বংস করে ফেলতো। ও কুমারের ছেলে রুডি, ওর বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে সোনাকে হাতিয়ার করে এ বাড়িতে ঢুকেছে। তা শুনে সবাই চমকে ওঠে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রুডির আসল উদ্দেশ্য জানতে পেরেই যেন দীপা নিজের হাতে রুডিকে শেষ করে? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।